আমি জানি না স্যার, আমি কিচ্ছু জানি না। আহ
করেছে তোকে আমি নয়, আজ কেন নিখোঁজ?
আহ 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 আমি কিচ্ছু জানি না স্যার, আমি কিচ্ছু জানি না।
বলবি না, বলবি না রাস্কেল, রাস্কেল এখনো বল, নইলে নইলে তোকে আমি পিটিয়ে পিটিয়ে।
আহ আহ আমি বলছি স্যার, আমি বলছি, আমি সব বলছি। আপনার মনের বাক শক্তি কেড়ে নিয়েছে।
রঞ্জন,
বর্দা, বর্দা এসেছো বর্দা, ওই স্যার আমাকে মেরে ফেলবে।
বিপ্লব চৌধুরী!
চেঁচাবেন না দুর্যোধন গাঙ্গুলি, এটা আপনার বাড়ির বৈঠকখানা নয়।
রঞ্জনকে আপনি ছেড়ে দিন ইন্সপেক্টর।
অসম্ভব। রঞ্জন সত্যবান রায়ের বাড়িতে আগুন লাগিয়েছে, এমনকি তার বোনের শ্লীলতাহানির চেষ্টা করেছে। তাই তাই ওকে আমি কখনোই ছাড়তে পারি না।
আমি সমস্ত ক্ষতিপূরণ দিয়ে রঞ্জনকে এখান থেকে নিয়ে যাব।
সমস্ত ক্ষতিপূরণ আপনি দিয়ে দেবেন, তাই না?
ইয়েস।
তাহলে দিন, আখির যা ক্ষতি হয়েছে তা পূর্ণ করে দিন, ফিরিয়ে দিন বালক অভি আর সত্যবান রায়কে।
ওসব আমি কিচ্ছু জানি না।
কিন্তু রঞ্জন জানে, তাই তো তাই তো আমি পিটিয়ে পিটিয়ে আদায় করে দেব।
আপনি কিন্তু আগুন নিয়ে খেলা করছেন।
যে আগুন আপনি এই দেশের বুকে জ্বালিয়ে দিয়েছেন তা নেভাতে হলে আগুন নিয়ে খেলতে হবে দুর্যোধন গাঙ্গুলি।
আমি শুধু জানতে চাই রঞ্জন কি আপনি ছাড়বেন কি না।
যদি ক্ষমতা থাকে কোর্ট থেকে ছাড়িয়ে নিয়ে যাবেন, এই ডিএসপি বিপ্লব চৌধুরী হাত থেকে নয়।
আপনার আমি কেড়ে নেব।
গাঙ্গুলি, আপনি যখন এখানকার এমএলএ, তেমনি আমিও এখানকার ডিএসপি। ডিএসপি বিপ্লব চৌধুরীর কাছ থেকে এই ডিএসপির পদটা কেড়ে নিলেও বিপ্লব চৌধুরীর মন থেকে তার বিবেক আর আদর্শটাকে আপনি কখনোই কেড়ে নিতে পারবেন না।
রঞ্জনকে যদি না ছাড়েন তাহলে তাহলে আপনার গুণাখিকে আমি কেটে টুকরো টুকরো করে দেব।
আখির যদি আর সামান্যটুকু ক্ষতি হয়, এমএলএ বলে আপনাকেও আমি রেহাই দেব না দুর্যোধন গাঙ্গুলি।
ইন্সপেক্টর!
আপনার স্বেচ্ছাচারিতায় এ দেশের এ দেশের এ দেশে অনেক মানুষের রক্ত ঝরেছে, বহু নারীর চোখের জল মিশে আছে দেশের মাটিতে, কান্নার কোলাহলে ভরে গেছে আকাশ বাতাস। তাই তো তাই তো এইসব লম্পট সমাজ বিরোধীরা।
বর্দা, বর্দা,
স্যার স্যার ইয়ার কি করছেন? এবার যে সারা এলাকায় আগুন জ্বলে উঠবে।
চলুক চলুক আগুন, তবু একে আমি ছাড়বো না।
তো তাই চলুক, তাই চলুক ইন্সপেক্টর, নতুন করে চলে উঠুক এই দুর্যোধন গাঙ্গুলির স্বেচ্ছাচারিতার আগুন। দেখবো দেখবো আপনার মতো কোটা ডিএসপি এই এমএলএ দুর্যোধন গাঙ্গুলির আঙুলের চ্যালেঞ্জ নিতে আসে।
যেও না বর্দা, যেও না, নইলে অফিসার আমায় মেরে ফেলবে।
তুই কিছু চিন্তা করিস রে ভাই, আমি আজ রাতের মধ্যে তোকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব। আরে ডিএসপি কে আমি এমন জায়গায় বদলি করে দেব যেখানে শুধু বাস করবে হিংস্র হায়না আর বিষধর সাপ।
এখানকার বিষধর সাপের ফোনা মেলে ধরার আগে এখানকার বিষধর সাপের বিষাক্ত নখ আর দাঁত ভেঙে দিয়ে আমিও বুঝিয়ে দেব আমিও ডিএসপি বিপ্লব চৌধুরী।
আপনার উঁচু মাথাটা আমি মাটির সঙ্গে মিশিয়ে দেব। আর আপনি আপনি তখন একটা কথাই শুনতে পাবেন, মেরা ভারত মহান, গাও দুর্যোধনের জয়গান।
শয়তান, আমিও দেখবো দুর্যোধন গাঙ্গুলি কেমন করে ছাড়িয়ে নিয়ে যাও এই কালপিটটাকে। রাস্কেলটাকে নিয়ে গিয়ে ভালো করে তালা বন্ধ করে রাখবে, আর চব্বিশ ঘন্টার সামনে ডিউটি দেবে। নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে।
দয়া করুন স্যার, ভগবানের দিব্যি করে বলছি, আর কখনো আমি এমন কাজ করব।
নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে।
স্যার এভাবে নিজেকে নিজে সর্বনাশ করবেন না। রঞ্জনকে ফিরিয়ে দিয়ে এমএলএ স্যারের পায়ে ধরে ক্ষমা দিয়ে আসুন।
Shut up! দ্বিতীয়বার এই কথাটা উচ্চারণ করলে আপনাকে আমি সাসপেন্ড করবো মিস্টার দত্ত। আপনি না পুলিশ অফিসার, এই পোশাকটা পরার আগে আপনি না শপথ নিয়েছিলেন নিজের প্রাণ দিয়ে রক্ষা করবেন এদেশের জনগণকে, তাহলে কেন আজ পর্যন্ত একটা অন্যায়েরও প্রতিবাদ বা তদন্ত করলেন না?
কেমন করে করবো স্যার? এদেশের রাজনীতিটা শাসন ব্যবস্থা যে পঙ্গু করে দিয়েছে। বেশি কিছু আইন দেখাতে চাইবেন এমন জায়গায় ট্রান্সফার করে দেবে যে চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
এতই যদি ভয়, তাহলে পুলিশের চাকরি নিয়েছিলেন কেন? জনগণকে ভয় দেখিয়ে ঘুষ নেওয়ার জন্য?
হ্যাঁ স্যার, অন্যান্য পুলিশ অফিসারের মতো আমিও ঘুষ নিই, কিন্তু কেন নিই জানেন?
কেন?
এদেশের চোর গুন্ডা চোরা কারবারি সবাই নেতাদের ধর্মপুত্র। আপনি অপকর্ম করার আগে থানা বয়ে ঘুষ দিতে আসবেন, সততা দেখাবেন, আপনার বাচ্চাটা কিডন্যাপ হয়ে যাবে, আপনি আদর্শ আঁকড়ে থাকবেন, আপনার স্ত্রীর উপর বলাৎকার হয়ে যাবে।
তার প্রতিকার তো আমাদেরই করতে হবে। আমি আপনাকে রিকোয়েস্ট করছি মিস্টার দত্ত, আপনি আমায় একটু হেল্প করুন, তাহলে সাত দিনের মধ্যেই ওই দুর্যোধন গাঙ্গুলির গ্যাংটাকে আমি টেনে তুলতে পারবো।
রঞ্জন যদি সমস্ত গোপন তথ্য শালা ফাঁস করে দেয় তাহলে শালা আমিও তো
কি ভাবছেন মিস্টার দত্ত?
এই না ইয়ে মানে আপনাকে হেল্প করতে আমি রাজি আছি sir.
Thank you, thank you mister Dutta. আমি তিন মাসের জন্য এখানে এসেছি, এই তিন মাসের জন্যে আমি আমার সমস্ত কাজ শেষ করে যেতে চাই। Hello hello D S P Chowdhury speaking. Yes yes sir, আমি বিপ্লব বলছি। এদের একজনকে আমি অ্যারেস্ট করেছি স্যার। কি বলছেন? না না স্যার, কোনো মতে ওকে আমি ছাড়বো না। ইয়েস এ ইয়েস স্যার, আমি আমি আপনি আর সন্ধ্যা সন্ধ্যা সাতটায় আমি আপনার অফিসে যাচ্ছি। Thank you, thank you sir.
হুঁশিয়ার হুঁশিয়ার, আমায় ছেড়ে দাও বলছি, আমায় ছেড়ে দাও, তা নাহলে আমি আরেকটা কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবো।
এ কি এ কিসের চিৎকার?
চিৎকার নয় সেই চিৎকার নয়, এ আমার অহংকার, পাপের বিনাশ করতে নব ভারতের মাঝে আর একটা কুরুক্ষেত্রের আহ্বান।
কে কে তুমি?
আমি আমি অর্জুন।
অর্জুন?
হ্যাঁ স্যার, আমি সেই অর্জুন যার মাত্র একমাত্র শিশুপুত্র অভিকে আধুনিক কুরুক্ষেত্রে কুরুচক্র হয়ে সত্যভীতি মিলে ঘিরে নির্মমভাবে হত্যা করেছে।
কে কে তুমি?
আর সেই জন্যই তো আমার গান্ডীব ভাই নির্মম দুর্বল হয়ে পড়েছে।
কে কে তুমি?
ও তো বুঝতে পারছি না স্যার, ও একটা পাগলা। এই পাগলা, যা ভাগ এখান থেকে।
তুমি তুমি সেই সত্যবিধির একজন না, কবি হত্যার আর একজন ঘাতক না তুমি?
কি আজে বাজে কথা করছি? আমি তো পুলিশ অফিসার কুণাল দত্ত।
না, তুমি কর্ণ পৈশাসীর উল্লাসে মোহে যে মহাপাপ তুমি করেছ, একদিন তার কৃতকর্মের সাজা পাবে। মহাভারতের কর্ণের মতো তোমারও জীবনের রাত একদিন সত্যের মেদিনী গ্রাস করবে, আর সেই দিন আমার অর্জুনের গান্ডীব তোমার পক্ষ ভেদ করে তোমার মতো শয়তানের পাপের বিনাশ করবে, পাপের বিনাশ।
পাগলা!
কিন্তু তার জন্য তো একটা কৃষ্ণের প্রয়োজন। একটা কৃষ্ণ না হলে কে অর্জুনের সারথি হবে? পাপ পুণ্যের ধর্মের যুদ্ধের মাঝে একটা কৃষ্ণ না হলে অর্জুনের যে যুদ্ধে জয় হবে না স্যার। এই যে এই যে স্যার, এই যে স্যার, আপনি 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 আমার কৃষ্ণ হবেন। হ্যাঁ স্যার, হ্যাঁ, আপনি কৃষ্ণ হয়ে আমার পাশে থাকলে আবার আমি নতুন উদ্যমে আমার গান্ডীব নিয়ে উঠে দাঁড়াবো, মহাভারতের পাতায় পাতায় সৃষ্টি করবো আর একটা কুরুক্ষেত্র, আর সেই কুরুক্ষেত্রের মাঝে আমি জয়ের প্রতিবাদ করবো। কর্ণকে করার আগে কর্ণকে আমি হিমালয়ে পাঠাবো। সত্যরীতির প্রতিটাকে আমি একাই হত্যা করে আমি আমার অভি হত্যার মৃত্যুর প্রতিশোধ নেব স্যার।
কে কে আপনি? তবে কি আপনি রিপোর্টার সত্য?
না স্যার না, আমি বালক কবি, সেই হতভাগ্য পিতা যার একমাত্র শিশু পুত্রকে ওই শয়তান দুর্যোধনের দলেরা নির্মমভাবে হত্যা।
ওহ মাই গড, শয়তান দুর্যোধন গাঙ্গুলি।
এত মহাপাপ করেও আজও বহাল তবিয়তে বেঁচে আছে স্যার। থাকবেই তো স্যার, থাকবেই তো। এই যুগে তো ভীম নেই, তাই তো তার উরু ভাঙারও কেউ নেই স্যার, কেউ নেই।
রিপোর্টার।
কিন্তু সত্য আছে, ক্ষমতার দম্ভ বড় ক্ষণস্থায়ী। আজ পর্যন্ত কোনো কালে কোনো মহাপাপী পাপ করে রেহাই পায়নি। ওই শয়তানের দলও কোনোদিনই পাবে না। সত্যের বিচার সবাই, ন্যায়ের বিচার সবাই, সত্যের চুল ছিঁড়াবে তারে। ওই শয়তান দুর্যোধন গাঙ্গুলি একদিন তাদের কৃতকর্মের সাজা পাবে। আর তা না হলে আমার আমার অভির মৃত্যু কোনোদিন হত্যা শাস্তি পাবে না স্যার, কোনোদিন। অভি অভি।